Hi everyone, welcome to my YouTube channel Asmita's vlogs. তো ফাইনালি বৃষ্টি শেষ হয়েছে আর রোদের দেখা দিয়েছে। দেখো আকাশটা পুরো একদম শরতের আকাশ হয়ে আছে, পুরো নীল। তো আমার আজকে সকাল সকাল ছিল পড়ানো, কারণ আজকে শনিবার আর মানে বিকালটা ছুটি করার জন্য আমি সকালে তাড়াতাড়ি করে পড়িয়ে নিচ্ছি। তো এই বাইরের ওপরে দেখো কি সুন্দর মাধবীলতার গাছ হয়েছে। তো এই যে একটা রাস্তা দিকে আরেকটা রাস্তা যাওয়ার, এটা হচ্ছে আমার রাস্তা, বোনেদের বাড়ির উপর দিয়ে আমি এই রাস্তা থেকে ওই রাস্তায় যাই। এটা শুধু আমার জন্যেই, কারণ বাড়ির ওপর দিয়ে তো রাস্তার লোককে কেউই যেতে দেয় না, শুধুমাত্র আমি ওদের বাড়ির উপর থেকে যাওয়া আসা করি। এতে রাস্তা মানে রাস্তাও কম, আবার টাইমটাও অনেকটা বেঁচে যায়। তো ঘরে এসে দেখো আমার এই শোকেসের ওপর কত জামাকাপড় জমে আছে। মা শুধু কেচে কেচে মানে যা শুকিয়েছে, কদিন তো বৃষ্টি ছিল, তো এই ওপরে রেখে দিয়েছে। তো সকালে ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে ভাত, লাউয়ের তরকারি, ডিম ভাজা, পাঁপড় ভাজা। তো তারপর খেয়ে দিয়ে আমি চলে এসেছি আবার একজনকে পড়াতে। তো আমি ব্যাক টু ব্যাক আজকে আমার পড়ানো ছিল, কারণ বিকালে আমি কোনো মতেই আজকে কাউকে পড়াবো না, কারণ শনিবার আর রবিবারটা পড়াতে ভালো লাগে না। শুধু ওই বৃষ্টির দুদিন যেহেতু পড়াতে যেতে পারিনি, তাই আমি পড়াচ্ছিলাম। আর সামনেই তো সবার এক্সাম, সোমবার থেকে সবার এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, ওর জন্য আমি পড়িয়ে দিচ্ছি। তো তারপর এই দেখো বিকালবেলা রেডি হয়ে চলে এসেছি এদিকে শপিং করতে। তো অনেকদিন শপিং করা হয় না, তো ভাবলাম যে একটু শপিং করতে যাই, কোথায় কি আছে দেখি। তো আমি, বোন, কাকি সবাই চলে এসেছি এম বাজারে প্রথমে ওখানকার কালেকশন দেখতে। কালেকশন তো গাদা ছিল, কিন্তু সেরকম মন মতো কিছু ছিল না, মানে হয় না যে দেখলেই ভালো লেগে যায়, তো সেই রকম কিছু কালেকশন ছিল না। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি খেতে। ওর পাশে ওয়ান বাইট ছিল, তো সেখানে যাই খেতে। ওই যে আগের দিন আমরা ওই টেবিলে বসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আবারও চলে আসি। আর এখানকার পিৎজা নিয়ে তো কোনো কথাই হবে না, মানে সব থেকে বেস্ট খাবার এই মানে ক্যাফেটার এইটা হচ্ছে পিৎজা। তো এই যে প্রথমে একটা লার্জ সাইজের পিৎজা নিয়ে নিয়েছিলাম, যেহেতু চারজন ছিলাম, তো সেটা খেয়ে তো মোটেই পেটও ভরেনি মনও ভরেনি। তো আমি চলে গেছিলাম আবার একটা পিৎজা, তারপর তোমার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিতে। তো এইখানে দেখো পিৎজাটা দেখে খারাপ লাগছে ঠিকই, কিন্তু তোমাদেরকে আমি দেখালাম কতটা চিজ দেয়। দেখো মানে চিজ একদম মানে কি বলবো, চিজে ভর্তি থাকে। তো আর তার জন্য আরও এই পিৎজাটা ভালো লাগে। তো এই যে আমাদের আরেকটা পিৎজা, কোল্ড ড্রিঙ্কস এগুলো সব চলে এসেছে। তো তারপর সেখান থেকে খেয়ে আমরা একটু দূরেই আবার একটা ভিমার্ট ছিল, তো সেখানে চলে এসেছি। তো সেখানেই কিছু পাই নাকি দেখার জন্য। তো সেখানে গিয়েও তো আমাদের কিছু পছন্দ হয়নি, আমরা জাস্ট ঘুরে ঘাড়ে চলে এসেছি যে মানে কিছু সেরকম ভালোই লাগছে না, পুজোর আগে ছাড়া মনে হচ্ছে এখন আর কোথাও কিছু ভালো পাওয়া যাবে না। তো এই যে পাপোশ দেখছিলাম আমি, এই দেখো এই পাপোশগুলোর দাম হচ্ছে 200 টাকা, কিন্তু যখন সেল থাকে তখন এই পাপোশগুলো আমি নিয়েছিলাম 100 টাকা করে। তো কেনই আমি আরও ডবল টাকা দিয়ে নিতে যাব, তো আমরা আর কিছুই নিইনি। তো তারপর এই যে টোটো করে আবার চলে এসেছিলাম কাকাদের দোকানে। তো আজকে সেখানে কিছু খাইনি, জাস্ট কাকার সাথে দেখা করছিলাম, কারণ কাকির পাশেই একটা দোকান থেকে ফেস ওয়াশ নেওয়ার ছিল, তো তার জন্য ওখানে নেমেছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।